অ্যাডভোকেট আসাদুজ্জামান নাকি জয়ন্ত কুমার কুণ্ডু, কে পাবেন Jhenaidah-১ আসনের টিকিট? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে যতগুলো মনোনয়ন দেওয়া হয়েছে তার ভিতরে যদি জেলাভিত্তিক মনোনয়নের তালিকা আমি দেখি বা আমরা দেখি, তাহলে ঝিনাইদহের নাম উল্লেখযোগ্য, যেখানে ৪টি আসন, ঝিনাইদহ মোট ৬টি থানা বা ৬টি উপজেলা, সেই উপজেলা ৬টি উপজেলা মিলে ৪টি আসন। এর ভিতরে শৈলকুপা ১, Jhenaidah-১ আসন শৈলকুপা, Jhenaidah ২ আসন ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ডু, Jhenaidah ৩ আসন কালীগঞ্জ, Jhenaidah ৪ নম্বর আসন মহেশপুর এবং কোটচাঁদপুর। তো এই ৪টি আসন আছে। এর ভিতরে শুধুমাত্র একটি আসনের মনোনয়ন দেয়া হয়েছে, সেটা হলো কালীগঞ্জ, অর্থাৎ Jhenaidah ৩ আসনের মনোনয়ন কনফার্ম করা হয়েছে। Jhenaidah ২ থেকে জোটের যারা শরিক, অর্থাৎ রাশেদ খান, তিনি হয়তো মনোনয়ন পেয়ে গেছেন। আজকে যে খবর পেয়েছি তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়ে গেছে এবং Jhenaidah ২ আসন অর্থাৎ ঝিনাইদহ সদর থেকে রাশেদ খান তিনি নির্বাচন করবেন। এবার আসি Jhenaidah ৪ অর্থাৎ মহেশপুর এবং কোটচাঁদপুর এলাকা। সে এলাকায় সবচেয়ে বেশি প্রার্থী বিএনপির যারা মনোনয়ন প্রত্যাশী, এর ভিতরে আলোচিত শিল্পী অঞ্জনা নামে খ্যাত যে শিল্পী মনির খান, তিনিও এই আসন থেকে বিএনপির মনোনয়ন চাইছেন। এরকম ৫-৭ জন বিএনপির মনোনয়ন চাইছেন। ওইখানে জামাতের একজন হেভিওয়েট প্রার্থী আছে। এর ভিতরে যারা বিএনপির মনোনয়ন চেয়েছেন তাদের ভিতরে কে পাশ করে আসতে পারবে, অধিকতর যাচাই বাছাই করে জিতে আসতে পারবে এমন একজন প্রার্থীকে সেখানে বাছাই করা হবে। এবার আসি সবচেয়ে আলোচিত বিষয় শৈলকুপা অর্থাৎ Jhenaidah ১ আসন। Jhenaidah ১ আসনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে, যেটা ইতিহাসে বিরল। একদিকে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, অন্যদিকে ছাত্র আন্দোলন থেকে ৮৬ সালে যে এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এ যাবৎকাল ছাত্র নেতা, যুব নেতা থেকে এখন মূল দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, একই আসনে তারা মনোনয়ন চাইছেন। এমনকি অ্যাটর্নি জেনারেল তিনি পদ পদবি ছেড়ে দিয়েও নির্বাচন করতে ইচ্ছুক, আবার বাবু জয়ন্ত কুমার কুণ্ডু তিনিও কম ছেড়ে দিচ্ছেন না। অর্থাৎ প্রচার প্রচারণার দিক দিয়ে কেউ কারোর থেকে পিছিয়ে নেই। অ্যাডভোকেট আসাদুজ্জামান যদি ২০,০০০ লোক জড়ো করছে, তাহলে জয়ন্ত কুমার কুণ্ডু ৫০,০০০ লোক জড়ো করছে। আবার তার পাল্টা ইনিও জড়ো করছেন। এখন কোন দিকে যাবে মনোনয়ন সেটা নিশ্চিত না। শৈলকুপা আসন কে পাবে, কাকে মনোনয়ন দেবে বিএনপি, সেটা এখনো কনফার্ম না। তবে আমরা ধরে নিতে পারি যে সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ভিতরে আছে শৈলকুপা, Jhenaidah ১ আসন।
এখানে যে কেউই মনোনয়ন পেতে পারেন, সেটা সময় সাপেক্ষ। যতক্ষণ না ঘোষণা হয় ততক্ষণ আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে মনোনয়নটা আসলে কে পায়। এখানে জামাতের তেমন কোনো প্রভাব নেই বা এনসিপি বা অন্য দলের কোনো প্রভাব নেই। এখানে অতীতে বিএনপি নির্বাচন করে জিতে আসছে এবং বর্তমানে যেহেতু আওয়ামী লীগ নেই, এই আসনে প্রার্থী যেই হোক বিএনপির, সেই জিতে আসবে। তো এই আসনটা খুবই গুরুত্বপূর্ণ আসন হয়ে উঠছে, Jhenaidah-১ আসন অর্থাৎ শৈলকুপা। যদিও শৈলকুপাই আমার বাড়ি। দল কাকে মনোনয়ন দেবে সেটা হলো দলের ব্যাপার, কারোর ব্যক্তিগত বিষয় না। আমরা তাকিয়ে আছি কে নমিনেশন পাই বা দলের টিকিট কে পাই, সেটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।